কোয়েশ্চনটা হলো ভাই, আমি যদি ফ্ল্যাট কেনার পরে এক বছর পরে আমি যে টেন পার্সেন্ট দেওয়া যায়, সেই টেন পার্সেন্টটা যখন আমি দেব, মনে করেন তিরিশ হাজার পাউন্ড দিলাম, সেই তিরিশ হাজার টাকাটা কি আমার ফুল মর্গেজ, তিনশো হাজার মর্গেজ নেই, তাহলে তো মিনিমাম ছয়শো হাজারের মতো ব্যাংক থেকে আসে টোয়েন্টি ফাইভ ইয়ার্সে কিংবা টোয়েন্টি সিক্স ইয়ার্সে। তো এটা হলো আমার একটা কোয়েশ্চন। আমি এক বছর পরে কি দশ পার্সেন্ট দেওয়াটাও আমার জন্য ভালো, না আমি নতুন আর একটা প্রপার্টি, ছোট প্রপার্টি কেনাটা ভালো? এটা হলো আমার সেকেন্ড কোয়েশ্চন।
অনেক ম্যাচিওর্ড কোশ্চেন, ধন্যবাদ। চিন্তার জগতে দোলা দেওয়ার মতো প্রশ্ন। মোস্তাফিজ ভাই একটু হিসাবটা দিবেন কাইন্ডলি। দর্শক আসসালামু আলাইকুম, প্রশ্ন করুন, মোস্তাফিজ ভাই জবাব দেবেন।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, মুস্তাফিজ ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আমার কোয়েশ্চনটা হলো ভাই, ছোট ছোট কোয়েশ্চন, দুটা কোয়েশ্চন। প্রথমত হলো, আমি যদি ধরেন ফ্ল্যাট কেনার পরে, হ্যাঁ, এক বছর পরে আমি যে টেন পার্সেন্ট দেওয়া যায়, মানে সেই টেন পার্সেন্টটা যখন আমি দেব, মনে করেন তিরিশ হাজার পাউন্ড দিলাম এক বছর পরে কেনার পরে, সেই তিরিশ হাজার টাকাটা কি আমার ফুল মর্গেজ, মনে করেন আমি তিনশো হাজারের নিলাম, সেই তিরিশ হাজার থেকে তিনশো হাজার থেকে তিরিশ হাজার তিরিশ হাজার যদি তিনশো হাজারের মর্গেজ নেই, তাহলে তো মিনিমাম ছয়শো হাজারের মতো ব্যাংক থেকে আসে টোয়েন্টি ফাইভ ইয়ার্সে কিংবা টোয়েন্টি সিক্স ইয়ার্সে।
হুম।
তো এইটা এটা হলো আমার একটা কোয়েশ্চন। আর আরেকটা কোয়েশ্চন মুস্তাফিজ ভাইকে বা সাজেশন চাচ্ছি, আমি এক বছর পরে কি দশ পার্সেন্ট দেওয়াটাও আমার জন্য ভালো, না আমি নতুন আর একটা প্রপার্টি, ছোট প্রপার্টি কেনাটা ভালো? এটা হলো আমার সেকেন্ড কোয়েশ্চন। এই দুটাই আমার কোয়েশ্চন, আর আর কিছু না, প্লিজ।
আচ্ছা। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, অনেক ম্যাচিওর্ড কোশ্চেন, ধন্যবাদ। চিন্তার জগতে দোলা দেওয়ার মতো প্রশ্ন। মোস্তাফিজ ভাই একটু হিসাবটা দিবেন কাইন্ডলি।
আচ্ছা, ভাইয়া প্রথম কোশ্চেনটা ছিল যে উনি যে টেন পার্সেন্ট দিতে পারবেন, যেটা আমরা অনেকবারই অনুষ্ঠানে আলোচনা করছি যে আপনার ব্যাংক থেকে যে অ্যামাউন্টের মর্গেজটা আপনি নিচ্ছেন, রেজিডেন্সিয়াল হোক অথবা বাই টু লেট হোক, ইউজুয়ালি আপনার টেন পার্সেন্ট ওভারপে করার একটা ফ্যাসিলিটিস থাকে, অলমোস্ট এভরি মর্গেজে এই জিনিসটা থাকে। তো আপনি যদি তিনশো হাজার পাউন্ডের মর্গেজ নিয়ে থাকেন any twelve months, sorry first twelve months এবং সেকেন্ড টুয়েলভ মান্থস এভাবে, তো প্রথম বারো মাসের মধ্যে যদি আপনি রেগুলার পেমেন্ট করতে থাকেন, অন টপ অফ that আপনি টেন পার্সেন্ট এক্সট্রা পে করতে পারবেন। That means আপনি তিনশো হাজার মর্গেজ নিলে আপনি তিরিশ হাজার পর্যন্ত এক্সট্রা পে করতে পারতেছেন without paying any penalty, and this payment will be on top of your regular payment, mortgage payment. এখন এইটা আপনার বছরের শেষে আপনি যদি দেন বারো মাসে বা এগারো মাসের মাথায় যে, তাহলে আপনার দুশো সত্তর চলে আসতেছে, অর্থাৎ তিনশো হাজার থেকে। আবার এগারো মাস ধরে যদি আপনি পে করতেছেন, that means আপনার কিন্তু অলরেডি আরো মেবি পাঁচ ছয় হাজার পাউন্ড দেওয়া হয়ে যাবে হোল টুয়েলভ মান্থসে। সো আপনার হয়তো বা এন্ড অফ the ইয়ারে আপনি যে দেখবেন আপনার আউটস্ট্যান্ডিং ব্যালেন্স আছে two hundred and sixty five something. তো আপনার টোটাল অ্যামাউন্ট থেকে কিন্তু অ্যামাউন্টটা কমে আসতেছে, ঠিক আছে? এখন এক্ষেত্রে যেটা হবে যে আপনার আউটস্ট্যান্ডিং ব্যালেন্স আছে টু সিক্সটি ফাইভ। এখন আপনি যদি ইনিশিয়ালি যদি আপনি বিশ বছরের মেয়াদে মর্গেজটা নিয়ে থাকেন, আপনার কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এই জিনিসটা কমে আসবে, যেহেতু আপনার আগে ছিল যে তিনশো হাজার পাউন্ড আপনি পে করবেন over the period of twenty years, এখন আপনি দুশো সত্তর হাজার পে করতেছেন ওভার the period of আপনার মেবি বিশ বছর জায়গায় আপনার আঠারো বছর অথবা সতেরো বছর, উনিশ বছরে। তো আপনার মর্গেজের ডিউরেশনটা কমে আসবে এবং আপনার মান্থলি পেমেন্টটা কমে আসবে, যেহেতু আপনার আউটস্ট্যান্ডিং ব্যালেন্সও কমে আসতেছে এখানে। আপনার সেকেন্ড কোয়েশ্চেনের ক্ষেত্রে যেটা বলতেছেন যে আপনি ওভার পেমেন্ট করবেন টেন পার্সেন্ট নাকি এই টাকাটা আপনি অন্য প্রপার্টিতে কেনার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবেন, এইটা আমি বলবো যে আপনার ব্যক্তিগত ইন্টারেস্ট, সরি রিস্ক অ্যাটিটিউডের উপর নির্ভর করতেছে। যে আপনার অনেকে যেটা চায় সেটা যে আমার রেজিডেন্সিয়াল প্রপার্টিতে আমি মর্গেজ রাখবো না বা এটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমি মর্গেজ ফ্রি করে দেবো। এটা অনেকেই টেন্ডেন্সি আছে যে যে বাসাটা আমি থাকি এই বাসাটা যাতে আমার আমার বা আমার ফ্যামিলির কোনো একটা লায়াবিলিটিস হয়ে না দাঁড়ায়, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি এটা থেকে ফ্রি হোল্ড করে ফেলতে চাই অথবা মর্গেজ ফ্রি করে ফেলতে চাই। এক্ষেত্রে আপনার প্রতি মাসে আপনি একটা ওভার পেমেন্ট করে কন্টিনিউ করে যেতে পারেন। আর অনেকে যেটা প্রেফার করে যে আমার কাছে যেহেতু একটা অ্যাসেট আছে, এই অ্যাসেটটা থেকে আমি কিভাবে আরো গ্রো করতে পারি, তো সেক্ষেত্রে আপনার এই তিরিশ হাজার পাউন্ড প্লাস যদি আপনি কারোর কাছ থেকে গিফট নেন অথবা যদি আরো ডিপোজিট আপনি অ্যারেঞ্জ করতে পারেন ওভার টুয়েলভ মান্থসে, মেবি আপনার হয়তো বা পুরো বছরে আরো যদি দশ পনেরো বা বিশ অ্যারেঞ্জ করতে পারেন, এই টাকাটাতে আপনি হয়তো বা একটা ছোট বাই টু লেট Property আপনি কিনতে পারবেন। এবং এটা যেটা হবে যে আপনার একটা আরেকটা ইনকাম স্ট্রিম আসবে, যেহেতু আপনার একটা ইনভেস্টমেন্ট প্রপার্টিতে সেখানে রেন্ট আসবে, রেন্ট অবশ্যই মর্গেজ অ্যামাউন্ট থেকে বেশি আসে এবং লং পিরিয়ডে এই Property যখন আপনার ভ্যালু গ্রো হবে তখন কিন্তু আপনার অ্যাসেটটাও কিন্তু গ্রো হইতেছে। সো ইনিশিয়ালি যদি আপনি ধরেন দুইশো হাজার দামে একটা বাই টু লেট Property কিনলেন, মেবি পাঁচ বছর দশ বছর পর এটার দাম আড়াইশো বা তিনশো হাজার হতে পারে এবং ডিউরেশন এই যে আপনি প্রতি মাসে কিন্তু একটা আপনি যা পাচ্ছেন কি বলে রেন্টাল ইনকামটা পাবেন। তো এইটা আমি ব্যক্তিগতভাবে আমি সেকেন্ড অপশনের দিকে যাব যে আমার কাছে এক্সট্রা টাকা থাকলে আমি এটা ইনভেস্ট করবো to for another investment property. But অনেকের ক্ষেত্রে হয়তো এটা প্রযোজ্য না, অনেকে মনে করতে পারে যে না আমি আমার রেজিডেন্সিয়াল প্রপার্টিকে মর্গেজ ফ্রি করবো।
মোস্তাফিজ ভাই, আমার কিছু সম্পূরক প্রশ্ন আছে আপনার উত্তরের পরিপ্রেক্ষিতে। প্রথম যেটা হচ্ছে, আপনি বলছেন যে তিনি যদি তিরিশ হাজার পাউন্ড দিয়ে দেয়, তার তিনশো হাজার পাউন্ড থেকে যাবে, প্লাস তার মর্গেজের সময় কমে যাবে। এখন অপশন ধরলাম এই ভদ্রলোক বললো যে নো, আমি টাকাটা কমলো আলহামদুলিল্লাহ, কিন্তু আমি সময় কমাবো না, আমি কম টাকা দিব।
হুম।
সে কি চাইলে ওইটা পঁচিশ বছরই রাখতে পারে?
হ্যাঁ, উনি চাইলে ডিউরেশনটা লম্বা রাখ আ লং টার্ম রাখতে পারেন। সেক্ষেত্রে ওনার মান্থলি পেমেন্টটা কমে আসবে। মান্থলি পেমেন্ট কমে আসবে।
মান্থলি কমে আসে। আবার দুই টা নিলে এ তার যে কমতো, যদি তিনি পঁচিশ বছর রাখে তার তো ইনস্টলমেন্ট আরো কমে যাবে, বেশি কমে যাবে, তাই না?
হ্যাঁ। আরো কমে আসবে। আরো কমে আসবে, জি।
কমে যাবে। আচ্ছা।
ডেফিনিটলি হ্যাঁ।
আরেকটা হিসাব আছে, সেটা হচ্ছে উনি বলেছেন পঁচিশ বছরে তিনশো হাজার পাউন্ড নিলে ছয়শো হাজার পাউন্ড দিতে হয় ব্যাংককে।
হুম।
এখন প্রথম বছরের হিসাবে তো ছয়শো হাজার থাকবে না, কম থাকবে। তিরিশ বছরে ছয়শো হাজার দিতে হচ্ছে।
হ্যাঁ।
তাহলে আমি ধরে নিলাম তার পাঁচশো হাজার দিতে হচ্ছে প্রথম বছরে।
হুম।
তাহলে তার কি তিরিশ হাজার ওই পাঁচশো হাজার দিয়ে কমবে না তিনশো হাজার দিয়ে কমবে?
না, আপনার অ্যা এখন যদি আপনি তিনশো হাজার মর্টগেজ নেন এই মাসে, এক বছরের মাথায় যে আপনার হয়তোবা এটা যদি আপনি পুরাটা পে করতে চান, মেবি এটা আসবে হয়তোবা তিনশো দশ বা তিনশো পনেরো সামথিং, যেহেতু ত্রিশ হাজার পাউন্ড আপনি এক বছরের জন্য নিচ্ছেন।
জি। জি।
তো আ এইটা তো আপনার তারা ওইভাবে ক্যালকুলেশনটা করবে যে লোনটা আপনি কতদিন ধরে হোল্ড করে রাখতেছেন।
তিনশো দশ বা পনেরো হাজার থেকে এটা কমবে। তিনশো হাজার থেকে কমবে না।
হ্যাঁ। আ টোটাল ভ্যালু থেকে এক্সাক্টলি তিনশো দশ বা পনেরো হাজার এক্সাক্টলি হ্যাঁ, হ্যাঁ, that's that's correct.
টোটাল মানে একটু বা বাড়বে। আমি এই হিসাবটা যদি একটু এ একটু বাড়া থেকে বাড়বে।
একটু একটু বাড়তেছে, হ্যাঁ।
আচ্ছা, আমি সেকেন্ড টায় আসি। এটা আপনি বরংবার বলছেন আপনি সেকেন্ড প্রপার্টির ক্ষেত্রে যেতে চান। এটা কিন্তু লাইফস্টাইল এর বিষয়। অনেকে মনে করে মর্টগেজ দেওয়াটা ঝামেলা, মর্টগেজ থেকে বের হয়ে যাওয়াটা। অনেকে আছে অত এক্সপ্যান্ড করতে চায় না বা অনেকে দ্বিতীয় বাড়ি কেনার চিন্তাও করতেছে না। তাই না?
হুম, হুম।
এটা তো ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যদি মনে করি, আমি bangladesh এ যে জিনিসটা দেখলাম, লোকজন এখন বলে কি ব্যাংকে টাকা রাখার থেকে জমিতে টাকা রাখা ভালো। কারণ কি ব্যাংকে প্রতিদিন তো অবমূল্যায়ন হয়।
হ্যাঁ।
একটা পাঁচশো টাকার নোট দেখায় বলতেছে, নাশিদ দেখ, এটা যদি পঞ্চাশ বছর আগে পাঁচশো টাকার একটা জিনিস কিনতাম সেটা তো এখন পাঁচ হাজার পাউন্ডের টাকায় কিনতে পারি না। তাহলে সুতরাং টাকাটা ব্যাংকে থাকার থেকে বা ক্যাশ ভাবে থাকার থেকে কিন্তু আপনার অ্যাসেটে থাকা ভালো। আপনার কি মতামত?
এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিই নাশিদ ভাই। আ আ ভদ্রলোকের কোয়েশ্চেনটা ছিল যে আপনার ওনার কারেন্ট মর্টগেজ অ্যা যে ব্যালেন্স আছে এটাকে ক কমাবেন নাকি আরেকটাতে ইনভেস্ট করবেন? টাকা ব্যাংকে রাখার ব্যাপারে আমি নিজেও একমত না। অ্যা আমি কখনোই এটা সাপোর্ট করি না অলস টাকা ব্যাংকে রাখাটা। It should be used in productive activities. Second question এর দিকে যদি একটু আ আলোকপাত করি, উনি বলতেছেন যে আ ইনভেস্টমেন্ট করবেন কিনা অথবা আপনার আ রে ওনার যে এক্সট্রা যে ফান্ড বা আ অ্যামাউন্ট উনি সেভ করছেন, এটা দিয়ে রেজিডেন্সিয়াল মর্টগেজটা পে কমাবেন নাকি আরেকটাতে যাবেন। আ আপনি নাশিদ ভাই এটা একটা যথার্থ অ্যান্সার দিয়েছেন যেটা আসলে সবার জন্য একরকম না। আমি আমি হয়তো বা এই রিস্কটা নিতে পারি যে হ্যাঁ, আমি আরেকটা Property কিনবো বা হিসেবে এবং সেটা আমি মেইনটেইন করব। কিন্তু এখন নাশিদ ভাই আইনের যে বেড়াজাল বা এত আপনার আ রুলস রেগুলেশন আছে, সবার পক্ষে কিন্তু আসলে এগুলো মেইনটেইন করা বা এগুলো ফলো করা সম্ভব হয় না। আমি ছোট্ট একটা এ এক্সাম্পল দেই যেটা আমি এই সপ্তাহে কাজ করতে যেয়ে ফেস করছি, সেটা হলো এক ভদ্রলোকের আপনার একটা বাই টু লেট Property আছে আম আপনার আ I think গ্যান্স হিলে। তো ওনার এই বাসাটা ভাড়া দেওয়া হয়েছে আ আপনার আ গত বছর আ I think August কি সেপ্টেম্বরের দিকে। যখন উনি বাসাটা ভাড়া দিচ্ছেন তখন এটা ওনার ঠিক আছে? তো উনি যখন ভাড়া দিয়েছেন, উনি অ্যাজ ইউজুয়াল একটা নর্মাল ওয়েতে ভাড়া দিয়েছেন। কিন্তু পরবর্তীতে আপনার গভর্নমেন্টের কিছু রুলস চেঞ্জ আসছে, যেটা আপনার গত বছর লাস্টের দিকে আসছে কাউন্সিল, ব্রিটিশ কাউন্সিলে। ওনার এই Property আপনার কাউন্সিলের যে নতুন যে নিয়ম আছে সে আওতা পড়ে গেছে। এখন ভদ্রলোক যখন আপনার রিমর্গেজ করতে আসছেন, এখন এসে দেখেন যে ওনার রিমর্গেজ, যেটা দেখলাম যে প্রথম দিকে আপনার ফার্স্ট যে ইস্যুটা ব্যাংক থেকে রেজ করছে সেটা হলো এই প্রপার্টিতে লাইসেন্স নাই। তো নর্মালি আপনার এস্টেট এজেন্টের মাধ্যমে যখন আপনি Property ভাড়া দেন অথবা মেনটেন করেন, এগুলো এস্টেট এজেন্ট চেক করে দেখে। তো ওনার কাছেও এটা সারপ্রাইজ লাগছে যে এটা কেন লাইসেন্স নাই, এস্টেট এজেন্ট কেন আমাকে অ্যাডভাইস করে নাই। আর আমরাও জিনিসটা যখন দেখছি যে ওনার লাইসেন্স নাই, কারণ এটা বেসিক্যালি অ্যাপ্লিকেন্ট ডিক্লেয়ার করে, এটা আমাদের পক্ষে অতটুকু যাওয়া সম্ভব না চেক করাটা। পরে যেটা দেখলাম যে উনি যখন ভাড়া দিচ্ছেন তখন ঠিক মতো ভাড়া দিচ্ছেন, কিন্তু এখন যখন আপনি রিমর্গেজ করতে আসছেন ওনার কিন্তু এই জিনিসগুলো ব্যাংক এখন চেক করে দেখতেছে যে ওনার লাইসেন্স নাই। সো আনফর্চুনেটলি ওনাকে এই মুহূর্তে এনে রিমর্গেজ করতে পারতেছেন না আনটিল আনলেস উনি লাইসেন্স অ্যাপ্লিকেশন করতেছেন এবং হয়তো এটা করে আসতে সময় লাগতে পারে। Property উনি কিনছেন আরো অনেক বছর আগে, so until end of the last year ওনার কিন্তু উনি নিয়ম মেনেই সবকিছু কাজ করতেছিলেন। কিন্তু এই যে কয়েক মাস আগে যে রুলসটা চেঞ্জ হয়েছিল এটা ফলো আপ করেন নাই বা উনি হয়তো জানতেন না।
পরিবর্তন।
ওনার এস্টেট এজেন্ট, হ্যাঁ এই ওনার এস্টেট এজেন্ট হয়তো ওনাকে অ্যাডভাইস করে না যে তোমার এটা এখন নতুন নিয়ম অনুযায়ী পড়ে আসছে। সো এই ছোটখাটো প্রবলেমের কারণে ওনার কিন্তু এখন একটা পিরিয়ডের মধ্যে যেতে হতেছে, একটা হ্যাসেল অবশ্যই ওনার জন্য, যে এখন আবার লাইসেন্সিং অ্যাপ্লিকেশন করতে হবে এবং ওনার যে রিকোয়ারমেন্টসগুলো এই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করতে হবে। আদারওয়াইজ কাউন্সিল যদি কোনো কারণে স্যাটিসফাইড না হয় তখন হয়তো ওনার এই টেনেন্সি এগ্রিমেন্টে ওনার বাতিল করে দিতে পারে। তো এইটা এই ধরনের জিনিসগুলো সবার পক্ষে ফলো আপ করা সম্ভব হয় না। তারপর আপনার টেনেন্সির আরো অনেক ইস্যু থাকে। আপনি জানেন যে অনেক সময় টেনেন্ট যদি ভাড়া না দেয় সেই ধরনের টেনেন্টকে কিন্তু বাসা থেকে বের করে দেওয়াটা কিন্তু অনেক অনেক ঝামেলার ব্যাপার। এবং এগুলো আমরা অফিসে অনেক ফেস করছি যে আপনার অনেকে Property হয়তো বা রিমর্গেজ করার জন্য আসছেন অথবা আপনার ক্যাপিটাল রেজ করার জন্য আসছেন, কিন্তু যখন আমরা টেনেন্সি এগ্রিমেন্ট দেখতে চাইছি অথবা ফার্দার ডকুমেন্ট চাইছি, অনেক সময় যে আমাদের টেনেন্ট এখানে আছে ভাড়া দিচ্ছে না, এবং it has been like six months one year অনেকের ক্ষেত্রে এটা হয়েছে। সো একজন ফুল টাইম এমপ্লয়ি বা কাজ যারা করতেছেন তাদের পক্ষে অল্টারনেটিভ হিসেবে Property ইনভেস্টমেন্ট এটা সবার জন্য না। এটা যারা মেনটেন করতে পারেন বা অথবা যারা এই কাজটুকু নিতে পারবেন যে হ্যাঁ আমি এগুলো করতে পারবো অথবা আপনার লোক দিয়ে হলেও করাতে পারবেন, তাদের জন্য ঠিক আছে। আমার নাশিদ ভাই অনেকের কাছে আমরা আমরা অনেক সময় ইনকোয়ারি পাই বা অনেকের কাছ থেকে যে ভাই Property অকশনে কিনে তারপর রিফারবিশমেন্ট করে বিক্রি করে দেওয়া ভাড়া দেওয়াটা তো অনেক লাভজনক। ডেফিনেটলি এটা লাভজনক, কিন্তু এইটা কয়জন করতে পারবে এই সময়টা দেওয়াটা, ঠিক আছে? আপনার যদি এই সময়টা না থাকে, আপনি যদি জিনিসটা না বুঝেন, সেক্ষেত্রে আপনার জন্য এটা লাভজনক না, এটা যেন লস। যেহেতু আপনি একটা জিনিস শুরু করে যদি শেষ করতে না পারেন তাহলে কিন্তু এই জিনিসটা থেকে আপনার জন্য একটা লায়াবিলিটি হিসেবে দাঁড়াবে। তো অন্যের জন্য যেটা সুবিধা বা আপনার অ্যাপ্লিকেবল আমার জন্য সেটা নাও হতে পারে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.